নমস্কার, আমি পলাশ মণ্ডল। আমি অভয়াকে নিয়ে একটি কবিতা লিখেছি। জানি না কতটা ঠিক ভুল হয়েছে, আমার সেই ধারণা নেই, তবুও মনের আবেগে যেটুকু লিখতে পেরেছি তাই লিখেছি। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আরজি করের ঘটনা সারা বিশ্ব স্তম্ভিত, মানুষ কত হিংস্র হয় সারা বিশ্ব জানিল। সহজ সরল নিষ্ঠাবান কর্তব্যরত মেধাবী মিষ্টি একটি মেয়ে কিভাবে নিয়ে নিল তার প্রাণ এক নিমেষে। স্বার্থান্বেষী মানুষ আজ করছে রাজনীতি, আইন কানুন মানছে না কেউ, একই পরিণতি। জনজোয়ারে ভাসছে গোটা দেশ, জাস্টিস ফর অভয়া। কবে সঠিক বিচার পাবে শুধু সেই অপেক্ষা। ধৈর্যের বাঁধ ভাঙছে সবার, মানছে না কো মন প্রাণ। সব শ্রেণীর মানুষ আজ রাস্তায় নেমেছে, রক্ত দিয়ে বুঝিয়ে দিয়েছে সঠিক বিচার পাবে বলে। অপরাধীর বিচার চাই, করোনা রাজনীতি, জনজোয়ারে ভাসছে তাই সমস্ত ভারতবাসী। কি হয় কি হয় বিচার, সময়ের অপেক্ষা, আশা রাখি সঠিক বিচার পাবে অভয়া। নমস্কার বন্ধু, আমি কিছু জানি না, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও।